আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রটি, খুবই পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে গাছ মারণ মন্ত্র। যে কোনো গাছকে আপনি মেরে ফেলতে পারবেন। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো গাছকে মেরে ফেলতে পারবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভিডিওটা যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে গাছ মারণ মন্ত্র। যে কোনো গাছকে আপনি মেরে ফেলতে পারবেন। এরপরেও তিনের থেকে সাত দিনের ভিতরে মেরে ফেলতে পারবেন। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে, দেব বলে দেবীরে গাছ কেন লড়ে, হামচক্কর বান হামচক্কর মারলাম বান গাছের উপরে, গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর, বানের চক্রে গাছ শীঘ্রই মর। ঠিক আছে, আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করুন, আর না হলে লিখে নেন। দেব বলে দেবীরে গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর, বানের চক্রে গাছ শীঘ্রই মর। আমি আবারও বলতেছি, এটা স্বয়ং সিদ্ধ একটি মন্ত্র, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি ভালো করে বলতেছি, আবার সুন্দর করে লিখে নেন, একটা একটা করে বলতেছি। দেব বলে দেবীরে গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর, বানের চক্রে গাছ শীঘ্রই মর। শনিবার বা মঙ্গলবারে কিন্তু এটা মুখস্থ করে নেবেন, বা শনি মঙ্গলবারে আপনি এই কাজটা কিন্তু করতে সময় শনি মঙ্গলবারে করবেন, ঠিক আছে? এই দেখুন, আমি নিয়মটা বলে দিচ্ছি কিভাবে করবেন, আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। ভালো করে শুনে নেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। শুনুন, আমি আবারও বলে দিচ্ছি, গাছ মারণ মন্ত্র এটা। দেব বলে দেবীরে গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর, বানের চক্রে গাছ শীঘ্রই মর। ঠিক আছে? দেব বলে দেবীরে গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, গাছের রক্ত চুষে নিল ত্রিভুবনেশ্বর, বানের চক্রে গাছ শীঘ্রই মর। ঠিক আছে, শনিবার নয়তো মঙ্গলবারে এই মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করে এই মন্ত্রটি আপনারা দুই হাতে সরিষার তেল নেবেন, নিয়ে এই মন্ত্রটি সাতত্রিশ বার পড়বেন, সাতত্রিশটি ফু দিবেন। হুম, লাস্টে দুইটা ফু বেশি দিয়ে দিবেন। দেওয়ার পরে যে গাছটি আপনি মারবেন সেই গাছে আপনি মুছে দিবেন সেই তেলটুকু। ঠিক আছে, দেখবেন তিন থেকে সাত দিনের ভিতরে গাছটি মরা স্টার্ট হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু করা ভালো না, কারণ এগুলো বানবিদ্যা। ঠিক আছে, আপনারা নিজ দায়িত্ব কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।